ওয়ান রাইস টিপলি বুঝি আমি তোমার লেগে যা করো তার অন্য কারুলে লেগে না তুমি তোমার সিনিয়র ব্রাদার ইনলো না জুনিয়র ব্রাদার ইনলো না তাহলে তোমার লেগে কেন করুম স্যার কি কইলেন কোনটা ওই বিরাদার বিরাদার শালা সমুদ্র স্যার আমার শালা সমুদ্র কই না স্যার আমার গায়ে লাগে স্যার আপনি লাগলে আমার গালটা সর দেন তবু শালা সমুদ্র কই না এটা তোমার বুঝাইলাম তুমি তো আমার শালাও লাগো না সুমন দিও না তাহলে তোমার মনে প্রশ্ন থাকতে পারে তোমার জন্য কেন করু নাকি জি স্যার আমি জানি দুই দিন আগে না হোক দুই দিন পরে হইলো এই প্রশ্নটা তুমি আমার করবা তো এই আগে থেকে সবকিছু ভাঙ্গে লওয়া ভালো ওই আগে মিডিয়া পরে তিতা এটা ভালো না আগে তিতা পরে মিডা আমি এই নীতিতে বিলিভ করি এইটা আমার প্রিন্সিপাল স্যার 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 আপনি কলেজের প্রিন্সিপাল স্যার স্যার আপনার সালাম না গুলো স্যার অপরাধ দেব স্যার স্যার আমি ওরকম খারাপ পড়া না স্যার স্যার এই জন্যই তো আপনারে ধরছি স্যার আপনি তো দুই নম্বরে করতে পারেন স্যার স্যার এর আগের বার যার ধরছিলাম কবির ওই হালে একটা হারামজাদা আমাকে পড়তে না আমাদের স্যার ও গরু স্যার আমি গরুগুলো গুলো খেলে দিয়ে আসতেছি স্যার সালাম লাগবো না রে ভাই লাগবো না সালাম লাগবো

স্কিদে ও কি? জুয়েল! আবার কি কইমু? কি কইবা? আল্লাহর দুনিয়া আমি যেখানে পামু। অরে কুপাম ওরে তারপর অলি পাইতেsumামু। শুন। হাজার ভালো, গুণ ভালো। তুমি জানলা কেন? আমি জানলাম মুখ না কি? কি বুঝাই এক বাপ এক পোলা আরতদারি আছে ব্যবসা আছে প্রচুর টাকা পয়সা সিহরা সুবিধা দেখছস একবারে তোর মতো গায়র রাও সিহরা সুবি সাথে তোর সিহরা সুবি মিল আছে বুনজি

আপনি দেখেন কেমনে এটা লাল কালো হলদে না সবুজ লাল মালা পড়ছে কেন কলা মালা না सेन ওহ তা সূর্য পড়ছে কানে নতুন দুল পড়ছে তুমি কোনোদিন আমার সামনে এরকম করে সাজে আসছো শাস্তি আপনি দেখুন